স্ত্রী পরপুরুষে আসক্ত এই সন্দেহের কারণে শাশুড়ি ও স্ত্রীকে কুপিয়ে আত্মঘাতী হলেন এক ব্যক্তি, এমনই অভিযোগ রয়েছে। পশ্চিমবাংলা পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার ছোড়া গ্রামের আদিবাসী পাড়ার ঘটনা। এই ঘটনা ঘিরে বুধবার ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এলাকায় মোতায়েন করা হয় পুলিশ। মৃতরা হলেন জামাই সোমনাথ সরেন তথা সোম সরেন, বয়স 42 বছর, ও শাশুড়ি মুঙ্গুলি মুর্মু, বয়স 65 বছর। আহত অবস্থায় চিকিৎসাধীন সোমের স্ত্রী তথা মুঙ্গুলির মেয়ে সুকতি সরেন। পরিবার সূত্রে জানা যায়, স্ত্রী সুকতির সাথে অন্য পুরুষের পরকীয়া সম্পর্ক আছে এই সন্দেহ থেকে প্রায় 5 মাস ধরে সোমের সাথে স্ত্রীর অশান্তি চলছিল। এই নিয়ে একাধিকবার আদিবাসী পাড়ায় সালিশি সভাও বসে, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি কিছু হয়নি। তখন থেকে সোম অর্থাৎ সোমনাথ আলাদা থাকতেন, পরিবারের সঙ্গে সম্পর্ক ছিল না। সুকতি বাপের বাড়িতে থাকে। মঙ্গলবার রাত্রে ওই এলাকায় বিয়ে বাড়ি ছিল, সেই উপলক্ষে অন্যান্য সকলেই শুয়ে পড়েছিল। পুরুষরা বাড়িতে কেউ ছিল না। একটি ঘরে ঘুমোচ্ছিলেন সুকতি ও তার বৃদ্ধা মা। সে সময় চুপিসারে সোম ধারালো অস্ত্র হাতে চড়াও হয় বলে অভিযোগ। এরপর শাশুড়ি ও স্ত্রীকে এলোপাথারি ধারালো অস্ত্র দিয়ে আঘাত করতে থাকে। চিৎকার করে ওঠে মা ও মেয়ে। বেগতিক দেখে পালিয়ে যায় সোম। সোমের স্ত্রীর গলায় ও শরীরের বিভিন্ন জায়গায় গভীর ক্ষত হয়। সেই অবস্থাতেই সে সুকতি তার ননদের বাড়িতে পৌঁছায়।
ঘরে একটু অশান্তি হচ্ছিল, তার জন্য বাবা তো সুসাইড করেছে। ওই ঘরে ঝামেলা হচ্ছিল বলে ও রাগটা ইয়ে করতে পারে নাই বলে মেরেছে।
কে মারলো আপনার দিদাকে আর মাকে?
বলছে বাবাই মেরেছে। কী করে?
আপনার বাবা?
হ্যাঁ।
আপনার বাবার নাম কি?
সোমনাথ সরেন।
বাবা কাকে মারলো?
দিদাকে।
আর দিদার নাম?
ইয়ে মুংলি মুর্মু।
এই ঘটনা কি মাকেও মারধর করেছিল?
হ্যাঁ, হয়েছিল।
কে কে মাকে কে মেরেছিল?
বাবা।
বাবা মেরেছিল?
হ্যাঁ।
বাবার নাম কি?
সোমনাথ সরেন।
আর মায়ের নামটা বলবেন একটু?
সুকতি সরেন।
আচ্ছা। এই ঘটনা কি জানতেন না?
না।
কি করেন আপনি?
গাড়ি চালাই, লরি।
হ্যাঁ, কোথায় ছিলেন এতদিন?
কলকাতায়।
এখন কি শুনতে পেয়ে এলেন?
হ্যাঁ।
আপনার নামটা বলবেন।
বিজয় সরেন।
এক 4-5 মাস হয়েছে। ও আগে একবার শ্বশুর, আমার শ্বশুর শাশুড়ি হয়, ওরা দুজনা, ওরা ঝগড়া করেছিল, সন্দেহ ব্যাপারে মানে ঝগড়া করেছিল। দিয়ে শাশুড়ি শ্বশুর এখন ছাড়াছাড়ি হয়ে গেছে। দিয়ে এখানেই ছিল মায়ের বাড়িতে, এখানে আমার শাশুড়ির মায়ের বাড়ি।
আচ্ছা।
দিয়ে কালকে সবাই বিয়ে বাড়ি গেছে, সেই সুযোগে এসে ওই দুজনাকে মেরে দিয়েছে।
কাকে কাকে মেরেছে?
আমার ওই দিদা, ও এখন ডেথ হয়ে গেছে, আর শাশুড়ি বেঁচে আছে।
মারলোটাকে?
শ্বশুর।
শ্বশুরের নাম কি?
সোমনাথ সরেন।
মারা কারণ?
মরা কারণ অবল ওই যে আগে ঝামেলা হচ্ছিল, দিয়ে ওই সন্দেহ কারণে।
কি নিয়ে?
সন্দেহ।
মানে কোনো প্রেম ঘটিত কেস?
হ্যাঁ, ওই রকমই কেস, কিন্তু আমরা তো চোখে দেখিনি।
আচ্ছা।
ও সন্দেহ করছিল, দিয়ে ও আমরা ছাড়াছাড়ি হয়ে গেল, শ্বশুর বাপের বাড়িতে ছিল।
ওখানে কুণ্ডুল মানাতে।
আচ্ছা,
কালকে এখানে এসে ওদের দুজনাকে মেরে দিয়েছে।
কি দিয়ে মেরেছে জানো?
সেটা বলতে পারছি না কি দিয়ে মেরেছে।
তোমরা কখন জানতে পারলে যে এরকম ঘটনা ঘটেছে?
আমরা রাত 11টার সময় জানতে পেরেছি যে এরকম অবস্থা হয়েছে, ঘটনাটা ঘটেছে।
রাত 11টার সময়। আপনার শ্বশুর
শ্বশুরও পালিয়ে গেছে, দিয়ে ওরা ওই মাঠের পাশে দড়ি বেঁধে মরে গেছে।
দিয়ে
ও গলায় দড়ি দিয়ে দিয়েছে।
মানে গলায় দড়ি।
আমার নাম অনিমা সরেন,
এই গ্রামটার নাম কি?
ছোড়া, ছোড়া আদিবাসী পাড়া।
কি বলবে, আমরা তখন ঝড় বৃষ্টির মধ্যে, আমার তখন 11:30 বাজছে, তখন আমার ঘুম হয়নি। ছোট মেয়েটা নিয়ে জল পড়ছে, বাড়ি থেকে বসে আছি, মোবাইলে ছবি দেখছি, এদিকে কারেন্ট নেই। সেই অবস্থায় দেখে ও টুকটুক করে সাপটা সরাই নিয়ে, আমি চিনতেও পারি না কিছু না। আমি বলছি কে এসেছে, মদ খাওয়ার লোক এখানে এসেছে, আমি গাল দেবো। আমি তার জন্য উঠে ভালো করে দেখছি যে না আমার দিদি। আমি কথাও তো বলতে পারছে না, যে শুধু বলছে ভিতরে ভিতরে বলছে যে আমার কি করে দিয়েছে, কি করে দিয়েছে, দেখো। আমি চিনতেও পারছি না। আবার তারপরে চিনতে পেরে আমার মেয়েটাকে আমি উঠাই, উঠিয়ে আবার আমি সবাইকে ডাকি। তারপরে একটাও বেটা ছেলে ছিল না, সব আমরা মেয়ে আছি।
কে এসেছিলো বাড়িতে আপনার? যে এসেছিলো ডাক্তার, ওটা কে হয়?
ডাকতে ডাকতে তো কেউ আসেনি,
না না, আপনাকে এই বাড়িতে খবর,
আপনার বাড়ির সামনে কে গেছিলো?
যাকে কাটা হয়েছে সে, হ্যাঁ রক্তাক্ত অবস্থায় ওখানে গেছি।
রক্তাক্ত অবস্থায়।
তার নাম কি?
তারপরে কি দেখলেন?
সুপদি সরেন।
তারপরে কি করলেন?
তারপরে কি করব সেখানে আমরা খুঁজে পাচ্ছি না। আমি ওকে বসিয়ে দিয়ে আমরা সবাই লোকজনকে ডাকতে শুরু করে, মেয়েটাকে নিয়ে আমি ফোন করি, লোকজনকে ফোন করি, তারপরে ফোনও ধরে না। যেখানে আবার বিয়ে হয় সেখানে আবার ফোন করি।
আচ্ছা, নিয়ে তারপরে বাড়িতে গিয়ে দেখলেন, বাড়িতে গেলেন?
হ্যাঁ না, আবার এখানে যেখানে যে ঘটনাগুলো ঘটেছে সেখানে এগুতে পারছি না।
আচ্ছা।
তারপরে সে ফোন করার পরে কিছুক্ষণ পর তারপরে পুলিশ এসে তারপরে আমার মেয়েটা বলে যে আমার দিদা ওখানে আছে, দিদা ওখানে আছে।
হুম হুম।
নিয়ে পুলিশ নিয়ে ওখানে যায়, তখন মা পড়ে আছে, হ্যাঁ মারা গেছে।
মারা গেছেন তখন উনি? কে ডাকতে গিয়েছিল বা যে আপনার বাড়ির কাছে গেছিলো সে বলেনি আমার স্বামী আমাকে কুপিয়ে দিয়েছে, আমার শাশুড়িকে কুপিয়ে দিয়ে?
না, ও চিনতে পারে নাই। ও আমাকে বলেছে যে আমি চিনতে পারি নাই কে বটে, হয়তো আমার স্বামী হতে পারে, আমাকে এই অবস্থা কে করতে পারে, আমার স্বামী বটে, এই কথা কিন্তু বলেছে।
আচ্ছা, আপনার নাম?
ছবি সরেন,
আপনি কে হচ্ছেন ওর?
আমার সুকরি সরেন, আমার ননদ।
সুকুদু সরেনি গিয়েছিল আপনার বাড়ি কালকে?
এরপর মা ও মেয়েকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে স্থানীয়রা বননবগ্রাম হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শাশুড়িকে মৃত বলে ঘোষণা করেন। গুরুতর আহত অবস্থায় ভর্তি করা হয় স্ত্রী সুকতিকে। পরে তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়।
স্টিল মারবে।
তার গলার নলিতে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। বুধবার রাত্রে ওই গ্রামের বেশ কিছুটা দূরে মাঠের মধ্যে একটি গাছে অভিযুক্ত সোম সোরেনের ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ।
ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। দুটি দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান ছোড়া পুলিশ ফাঁড়ি এবং আউশগ্রাম থানা ভারপ্রাপ্ত আধিকারিকরা সহ ডিএসপি ডিএনটি সুব্রত মণ্ডল। পুলিশের প্রাথমিক অনুমান, স্ত্রীর অবৈধ সম্পর্ক আছে এই সন্দেহেই স্ত্রীর ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে স্বামী সোমনাথ সরেন এবং স্ত্রীর সাথে যেহেতু শাশুড়িও ছিল, ফলে শাশুড়ির ওপরও হামলা চালায় সোমনাথ। ঘটনায় শাশুড়ির মৃত্যু হয় ঘটনাস্থলেই। স্ত্রী গুরুতর আহত অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ঘটনার 1.5 ঘন্টা পর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় স্বামীর। স্বাভাবিকভাবে অনুমান, স্বামী শাশুড়ি ও স্ত্রীর ওপর হামলা করে নিজে আত্মঘাতী হয়েছে। তবে সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, mobile news 19।